بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আলহামদুলিল্লাহ, মডিউল একের লেসন তিরিশে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ফেলে মুদারিও, অর্থাৎ মুদারি ক্রিয়ার গঠন কাঠামো বা মরফোলজি। আসুন প্রথমে আমরা জানি আরবিতে সার্ফ বলতে কি বোঝায়। আরবি সার্ফ হল ক্লাসিক্যাল আরবির একটি শাখা বিজ্ঞান যা শব্দের কাঠামোর ভেতরে প্যাটার্ন এবং অতিরিক্ত অক্ষর থেকে উদ্ভূত অর্থ নিয়ে আলোচনা করে। এই অর্থগুলির মধ্যে রয়েছে কাল, কণ্ঠস্বর এবং যুক্ত ভাবনা, যেমন কোনো কিছু খোঁজার ধারণা ইত্যাদি। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি উদাহরণ রয়েছে ফেলে মুদারিও ইয়াস্তানসিরুনা। শব্দটি দেখতে একটু বড় লাগলেও তার মধ্যে আমরা তিনটি অংশ দেখছি। একটি হলো ইয়াস্তা, আরেকটা হলো নাসারার রূপান্তর, আর সবশেষে রয়েছে উনা। মাদি ক্রিয়ার গঠন কাঠামো চ্যাপ্টারে আমরা বলেছি ফেলের আগে ইস্তা যোগ হয়ে দশ নম্বর বাব অর্থাৎ ভার ফর্ম টেন তৈরি করে। ইস্তা থেকে মুদারিও ইয়াস্তা হয়েছে, নাসারা রয়েছে মাঝখানে, তার একটু পরিবর্তন হয়েছে। এগুলোর গ্রামার আমরা পরে শিখব। তা আমরা ইয়াস্তা পেলাম, নাসারা পেলাম এবং সর্বশেষে পেলাম সুকুনযুক্ত ওয়াও এবং ফাতহাযুক্ত নুন, উনা। এই উনা হচ্ছে বহু বচনের চিহ্ন। ফেলের আগে ইস্তা আসলে বেশিরভাগ ক্ষেত্রে চাওয়া অর্থ বোঝায়। নাসারা অর্থ সে সাহায্য করেছে, ইয়াস্তান সিরু অর্থ হচ্ছে সে সাহায্য চায় বা চাইবে। সবশেষে উনা আসায় এটা বহু বচন হয়েছে, সে থেকে তারা হয়েছে। তাহলে ইয়াস্তান সিরুনার অর্থ হলো তারা সাহায্য চায় বা চাইবে। ফেল মুদারিও বর্তমান এবং ভবিষ্যৎ দুটোই বোঝায়। আবার বলছি, তারা একদল মানুষ সাহায্য চায় বা চাইবে। অতএব ইয়াস্তান সিরুনাতে আছে বর্তমানকাল, তৃতীয় পুরুষ অর্থাৎ নাম পুরুষ, পুংলিঙ্গ এবং বহুবচন। আলহামদুলিল্লাহ। আরবি ক্রিয়ার গঠন প্রণালী কি? কর্তার কর্ম সম্পাদনের সময় এবং বচন অনুযায়ী আরবি ক্রিয়ার অর্থে উচ্চারণে পরিবর্তন ঘটে, যুক্ত হয় কিছু অতিরিক্ত বর্ণ। উপরের উদাহরণটি তারই একটি প্রমাণ। আরবিতে দুই রকমের ক্রিয়া রয়েছে, সাহি ও গায়রু সাহি। সাহি মানে হচ্ছে রেগুলার, স্বাভাবিক। গায়রু সহি হচ্ছে দুর্বল ক্রিয়া, ইরেগুলার। তাহলে প্রশ্ন হলো, আরবি সব ক্রিয়া কি স্বাভাবিক বা রেগুলার হয়? না, কিছু দুর্বল বর্ণের উপস্থিতি ঘটলে দুর্বল ক্রিয়ায় ইরেগুলার ফর্ম হিসেবে মোড় নেয়। আসুন এর পরের চার্টের মাধ্যমে আমরা অতীতকালের বিভিন্ন রূপান্তর জেনে নেই। আমরা এখন বর্তমান বা ভবিষ্যৎকালের ক্রিয়া রূপান্তর চার্ট দেখব, যা এর আগের চ্যাপ্টারে মাদি ক্রিয়ার জন্য আমরা করেছি। এতে চোদ্দটি সর্বনাম বা দমির রয়েছে এবং ফেলে মুদারিওর বিভিন্ন রূপ একটা থেকে আরেকটা কিভাবে পরিবর্তন হয় এবং তা দ্বারা কি বোঝায় সেটা আলোচনা করব। হুয়া, হুমা, হুম এবং অন্যান্য দমির এর সাথে মিল রেখে আমরা মুদারি ক্রিয়াগুলোর রূপান্তর মুখস্থ করব। ইয়াফ আলু, ইয়াফ আলানে, ইয়াফ আলুনা, তাফ আলু, তাফ আলানে, ইয়াফ আলনা, তাফ আলু, তাফ আলানে, তাফ আলুনা, তাফ আলিনা, তাফ আলানে, তাফ আলনা, আফ আলু, নাফ আলু। আমি আবার পড়ছি, এগুলো অবশ্যই মুখস্থ থাকতে হবে। ইয়াফ আলু, ইয়াফ আলানে, ইয়াফ আলুনা, তাফ আলু, তাফ আলানে, ইয়াফ আলনা, তাফ আলু, তাফ আলানে, তাফ আলুনা, তাফ আলিনা, তাফ আলানে, তাফ আলনা, আফ আলু, নাফ আলু। এই চার্টে আরও কিছু ফেলে মুদারিও রয়েছে, এগুলো আপনারা প্র্যাকটিস করবেন। যেমন ইয়াজ আলু, ইয়াজ আলানে, ইয়াজ আলুনা, তাজ আলু, তাজ আলানে, ইয়াজ আলনা, তাজ আলু, তাজ আলানে, তাজ আলুনা, তাজ আলিনা, তাজ আলানে, তাজ আলনা, আজ আলু, নাজ আলু। এখন আমরা ফেলে মুদারিওর গঠন প্রক্রিয়া বা সার্ফোলজি নিয়ে বিশদ আলোচনা করব। এই চার্টের ডান দিকে মুক্ত সর্বনাম হুয়া, হুমা, হুম সবগুলো রয়েছে, যা আমরা আগে আলোচনা করেছি। এর পাশে রয়েছে ফেলে মুদারিওর বিভিন্ন রূপ। মাদি ফাআলা থেকে মুদারিও ইয়াফ আলু হয়েছে, এটা ফেলে মুদারিওর ডিফল্ট বা মূল রূপ। এখন লক্ষ্য করুন, প্রত্যেকটি ফেলে মুদারিওর আগে অবশ্যই একটি আলামতে মুদারিও রয়েছে, আ তা ইয়ানা আ তাইনা। এগুলো দেখে আমরা বুঝতে পারি যেটা অবশ্যই একটি ফেলে মুদারিও ক্রিয়া। আসুন আমরা এখন দেখব ফেলে মুদারিওর চোদ্দটি রূপান্তরের মধ্যে কোথায় কোথায় গোপন বা অন্তর্নিহিত বা হিডেন ফাইল রয়েছে এবং কোথায় বাহ্যিক ফাইল আসতে পারে। প্রথমে দেখি ইয়াফ আলু। ইয়াফ আলুতে হুয়া ফাইল লুকায়িত অবস্থায় আছে। লুকায়িত অবস্থায় ফাইলকে ফাইলুন মুস্তাতিরুন বলা হয়, ফাইলুন মুস্তাতির। মাদি ক্রিয়ার মতো ফেলে মুদারিয়তেও লুকায়িত ফাইল হওয়া হলে তারপরে বাহ্যিক ফাইল আসতে পারে। এখন লক্ষ্য করুন, ওয়া ইয়াফ আলু, হুমা ইয়াফ আলানে, আনে অ্যাড হয়েছে ইয়াফ আলুর সাথে। আনে হচ্ছে দ্বিবচনের চিহ্ন এবং এটা ফাইলের আলামত, অর্থাৎ এখানে দুজন বোঝাচ্ছে এবং আনেই হচ্ছে ফাইল। তারপর দেখুন হুম ইয়াফ আলুনা, ইয়াফ আলুর সাথে ওনা যোগ হয়েছে, ওনাটা হচ্ছে এখানে দৃশ্যমান ফাইল। তারপরে দেখছি তাফ আলু, হিয়া তাফ আলু, ফেলে মাদির মতো ফেলে মুদারিয়তে যদি হিয়া লুকায়িত ফাইল হয় তাহলে তাকে আমরা বলবো ফাইলুন মুস্তাতির, এবং এই ক্ষেত্রে হুয়ার মতো হিয়া ফাইল হলে বাহ্যিক ফাইল আসতে পারে। তারপর আসছে হুমা তাফ আলিনা, এখানে তাফ আলুর সাথে আনে যোগ হয়েছে। একইভাবে এই আনি দ্বিবচন বোঝাবে এবং তা ফাইলের চিহ্ন হিসেবে থাকবে। তারপরে আসছে হুন্না। মাদি ক্রিয়াতে হুন্না যেভাবে বিশেষত্ব রাখে, মুদারিওর ক্ষেত্রেও হুন্নাতে কিছু বৈশিষ্ট্য থাকবে। হুন্না ইয়াফ আলনা, এখানে ফাতহাযুক্ত নুন শেষে আসে এবং তা দৃশ্যমান ফাইল হিসেবে বহুবচন চিহ্নিত করে। এখন প্রথম তিন সারি এবং পরের তিন সারি আবার আমরা পড়ছি। ইয়াফ আলু, ইয়াফ আলানে, ইয়াফ আলুনা, তাফ আলু, তাফ আলানে, ইয়াফ আলনা। এখন পর্যন্ত আমরা দুটি মুদারীয় ক্রিয়ায় গোপন ফাইল অর্থাৎ লুকায়িত ফাইল পেয়েছি, বাকিগুলোতে ফাইল দৃশ্যমান। এক বচন, দুই বচন, তিন বচন তারও চিহ্ন আমরা দেখেছি। এবারে আমরা আসব আন্তা, আন্তুমা, আন্তুম, সাত আট নয় সারি। তাফ আলু, তাফ আলানে, আন্তা তাফ আলু। এখানে লুকায়িত ফাইল রয়েছে কারণ আমরা ফাইল দেখতে পাচ্ছি না। তাফ আলুর তা হচ্ছে আলামতে মুদারিও, মুদারিওর চিহ্ন, কিন্তু এটা ফাইল নয়। এখানেও গোপন ফাইল রয়েছে। গোপন ফাইলটা হচ্ছে আন্তা, এখানে তুমি একজন পুরুষ। লক্ষ্য করুন, তাফ আলুতে ফাইল লুকায়িত থাকলেও বাক্যে বাহ্যিক ফাইল আসবে না। আন্তা তাফ আলু। এখন দেখি আন্তুমা তাফ আলানে, আগের মতোই আনে এসেছে তাফ আলুর সাথে এবং এই আনে হচ্ছে দৃশ্যমান ফাইল। তারপর আন্তুম তাফ আলুনা, আগের মতোই উনা এসেছে এবং তা দৃশ্যমান ফাইল এবং বহুবচন ইঙ্গিত করছে, তোমরা সকল পুরুষ। এর পরের তিন সারি আন্তি তাফ আলিনা, এটাও একটা বিশেষ রূপ, অন্যগুলোর সাথে মিল নেই। আন্তি তাফ আলিনা, এখানে ইনা এসেছে, এই ইনা হচ্ছে দৃশ্যমান ফাইল, তুমি একজন মহিলা।
এরপর রয়েছে আন্তুন্না। আন্তুন্নার সাথে আসছে তাফ আলনা। হুন্নার সাথে এসেছিল ইয়াফ আলনা, আর আন্তুন্নার সাথে আসছে তাফ আলনা। এখানে না হচ্ছে দৃশ্যমান ফাইল। এরপরে আনা আফ আলু। আফ আলুতে ফাইল দৃশ্যমান নয়, অর্থাৎ ফাইলুন মুস্তাতির। এই ক্ষেত্রে বাহ্যিক ফাইল থাকবে না। সর্বশেষে নাহনু নাফ আলু। নাফ আলুতেও গোপন বা অন্তর্নিহিত ফাইল রয়েছে যা দেখা যাচ্ছে না, এবং এখানেও বাহ্যিক ফাইল আসবে না। মনে রাখবেন, ফেলে মুদারিয়তে পাঁচটি ক্রিয়ায় ফাইল লুকায়িত রয়েছে। সেগুলো হলো ইয়াফ আলু, তাফ আলু, তাফ আলু, আফ আলু, নাফ আলু। এই পাঁচটির মধ্যে দুটিতে বাহ্যিক ফাইল আসতে পারে, যেখানে হুয়া অথবা হিয়া লুকায়িত ফাইল হিসেবে রয়েছে। এছাড়া অন্যগুলোতে বাহ্যিক ফাইল আসবে না। আলহামদুলিল্লাহ, আশা করি ফেলে মাদি এবং ফেলে মুদারিও নিয়ে আমাদের চারটি লেসন আপনারা উপভোগ করেছেন, সহজভাবে বুঝেছেন, অ্যান্ড ইনশাআল্লাহ আগামীতে এগুলো খুব কাজে আসবে। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।